কবিতা, একটি ভালোবাসার কবিতা লিখতে চাই। একটি ভালোবাসার কবিতা লিখতে চাই, একটি ভালোবাসার ছবি আঁকতে চাই। আমি ভালোবাসার কথা বলতে চাই, ভালো লাগার কথা লিখতে চাই। যা এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর, সে ভালোবাসা প্রতিটা মানুষের মাঝে দেখতে চাই। মানুষ বাঁচবে মানুষের জন্য, এ মানুষ গান গাইবে, কবিতা লিখবে, মনের আনন্দে নাচবে, গাইবে একে অপরের জন্য। এদেশে প্রতিটি মানুষের মনে বড্ড ভালোবাসার অভাব, তাই কাউকে ভালো রাখার স্বভাবটা গড়ে ওঠেনি আমাদের। আমরা আসলে কিসের যোগ্য? কি চাই আমরা? কেন দেশের সংস্কার চাই, যখন নিজ মন ও মস্তিষ্কের সংস্কারটুকু করতে আমাদের এত দ্বিধা? তাই চারদিকে কাড়াকাড়ি, হানাহানি, এ আমার ও আমার, সব কিছুতে আমি আমি, সবাই আমরা কম বেশি এই আমিত্বের রোগে আক্রান্ত হয়ে আছি। তাই দেখছি যত নৃশংসতা, বর্বরতা, ভাঙাভাঙি, হানাহানি। একটু ভালোবাসার কথা লিখতে গিয়ে আশেপাশে যা দেখছি, কি লিখব তা সব ভুলে যাচ্ছি। একটি ভালোবাসার কবিতা না লিখতে পেরে আমার মন অস্থির হয়ে আছে, দম বন্ধ হয়ে মারা যাওয়ার উপক্রম প্রায়। তা জানি তাতে কারো কিছু আসে যায় না, কেননা এদেশে এমনি এমনি কত মানুষ মেরে ফেলা হয়, আর কেউ ভালোবাসার কথা বলতে না পেরে মারা যাচ্ছে। এ কথা তোমাদের কাছে শুনতে বড় হাস্যকর ছাড়া অন্য কিছু মনে হবে না জানি। তবে কি জানো, যারা ভালোবাসতে জানে তারা কারো খুন করে না। তারা হতে পারে এদেশের জন্য সভ্য সুন্দর মানুষ। এসো ভালোবাসি, বলো ভালোবাসো। আমাদের হৃদয়ে একটু ভালোবাসায় পূর্ণ হলে হয়তো আমরা মানুষ হব। ভালোবাসাহীন যে হৃদয়, তারে পশুর সাথে তুলনা করলে পশুরও যা হয় অপমান।